মেয়েটির শরীরে পচন ধরেছে, বার্ন ইউনিটে দুর্গন্ধ ছড়িয়ে গেছে, এমনকি সার্জিক্যালের অর্ধেকটা ওয়ার্ড দুর্গন্ধে ভর্তি হয়ে গেছে। কেউ যেতে পারছে না মেয়েটির কাছে। ডাক্তার ও নার্সরা মুখ বেঁধে যাচ্ছে। আজ তিন দিন হলো মেয়েটির জ্ঞান নেই। তার একমাত্র পাঁচ বছরের মেয়ে পুলিশকে জানিয়ে দিয়েছে তার বাবা, ঠাকুমার পিসি কিভাবে তার মাকে পুড়িয়ে হত্যা করার চেষ্টা করেছে। পুলিশ মেয়েটির শাশুড়ি আর ননদকে গ্রেপ্তার করেছে, স্বামী পলাতক। মেয়েটির মা, বাবা, দাদা চায় তাদের মেয়ের যারা এই অবস্থা করেছে তাদের কঠিন শাস্তি হোক। মেয়েটির মা বারবার জ্ঞান হারাচ্ছে। এতটাই মেয়েটির শরীরে পচন ধরেছে তার মায়ের ইচ্ছে থাকলেও কাছে যেতে পারছে না। মেয়েটির আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই চায় এর বিচার হোক। পাঁচ দিনের মাথায় মেয়েটির জ্ঞান আসে কিছু সময়ের জন্য। জ্ঞান আসতেই পুলিশরা ছুটে যায় তার কাছে এবং জিজ্ঞাসা করে তার এই অবস্থার জন্য কে বা কারা দায়ী। মেয়েটি খুব কষ্ট করে বলে তার শ্বশুর বাড়ির লোক দায়ী তা তো অবশ্যই, কিন্তু তার চেয়ে সবচেয়ে বড় দোষ তার বাপের বাড়ির লোকের। এই কথা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। মেয়েটির মা কান্নায় ভেঙে পড়ে। সে জল চাইতে থাকে। এক চামচ জল খেয়ে সে একেবারে পৃথিবী ছেড়ে চলে যায়। মেয়েটির বাপের বাড়ির লোক বুঝে উঠতে পারল না কেন তাদেরকে দোষী বলল। কোনো প্রমাণ না পাওয়ায় তার বাপের বাড়ির কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। মেয়েটির আজ তিন দিনের শ্রাদ্ধ। আত্মীয় স্বজনরা সবাই এসে শোক প্রকাশ করেছেন। সন্ধ্যা গড়িয়ে এলো, বাড়ি পুরোপুরি ফাঁকা। তার মা, বাবা আর দাদা মেয়েটির ফটোর সামনে বসে আছে। হঠাৎ পুরো বাড়ি ধোঁয়া ভর্তি হয়ে গেল। তার মা দেখল কেউ যেন এগিয়ে এসে বলল, মা কাঁদছ কেন? সবাই তাকিয়ে দেখল তাদের মেয়ে। তার মা দুহাত বাড়িয়ে বলল, হায় মা, আমার বুকে আয়। মেয়েটি বলল, তোমরা সবাই কাঁদছ কেন? তোমাদের তো খুশি হওয়া দরকার, তোমরা তো এটাই চেয়েছিলে। মনে আছে বাবা, যখন প্রথম আমার শ্বশুরবাড়িতে অশান্তি হয় তখন তুমি কি করেছিলে? তাদেরকে কিছু না বলে আমাকে দোষ দিয়ে এসেছিলে, আর আমায় চুপি চুপি বলেছিলে মেয়েদের শ্বশুরবাড়িতে সব মানিয়ে নিতে হয়। মনে আছে সেই দিনগুলো তোমাদের?
যখন আমাকে রাস্তার মাঝে মেরে আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছিল, তোমরা কি করেছিলে? আমাকে নিয়ে গিয়ে সুস্থ করে তাদের হাতে পায়ে ধরে তাদের কাছেই পাঠিয়ে দিয়েছিলে। হ্যাঁ, তোমরা আমাকে অভাব বুঝতে দাওনি। জিনিসের ওপর জিনিস, টাকা, গহনা সব কিছুই দিতে। বাবা, তোমার মনে পড়ে আমি যখন বলেছিলাম আমি এই অত্যাচার আর সহ্য করতে পারছি না? তুমি বলেছিলে আমি পুলিশ কেসও করতে পারবো না, উকিলও করতে পারবো না, শ্বশুরবাড়িতে গিয়ে গলায় দড়ি দিয়ে ঝুলে পড়। আজ আমার মৃত্যুতে তুমি খুশি তো বাবা? মা, তোমার মনে আছে যখন আমি বলেছিলাম তোমাদের জামাই পরকীয়া করছে? তুমি বলেছিলে ওই রকম পুরুষ মানুষেরা একটু আধটু করে থাকে, তোকে তো অভাব দেয়নি। বলেছিলে মেয়েদের বিয়ে হয়ে শ্বশুর বাড়ি যায় আর চিতায় তাদের শেষ যাত্রা হয়, এটাই নিয়ম। আমার তো তাই হয়েছে মা। তাহলে তুমি কাঁদছো কেন? দাদা, মনে আছে যখন আমি তোদের বাড়িতে এক মাস ছিলাম, তুই আমার সাথে কি ব্যবহার করেছিলিস? ভেবেছিলি আমি হয়তো তোদের সুখের সংসারে বোঝা হয়ে দাঁড়াবো। আজ তো আমি কারোর বোঝা নই। তাহলে কাঁদছিসটা কেন? আমার মৃত্যুর জন্য কি তোরা দোষী নোস? তোরা কেউ আমাকে বাঁচতে দিসনি। বারবার যখন তোদের কাছে ছুটে গেছি, তোরা আমাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিস। বাবা বলেছিল আমি যদি তোদের কাছে থাকি তোদের সম্মান নষ্ট হবে। বাবা, তোমার সম্মান নষ্ট হয়নি। আমি আর কোনোদিন তোমাদের বাড়ি যাব না। আসলে তোমরা থাকো সমাজ নিয়ে। সমাজ কি বলবে? পারবে তোমাদের সমাজ আমাকে তোমাদের কাছে ফিরিয়ে দিতে? আমি সমাজকে বলছি, বেঁচে থাকতে মেয়েদের পাশে এসে দাঁড়াও না। মরে গেলে বলবে বেচারা খুব ভালো মেয়ে ছিল, অনেক চেষ্টা করেছিল ঘর করার, কিন্তু পারল না। তোমরা সবাই আমার হত্যার বিচার চাইছো, বলতে পারো আসল দোষী কারা? প্রথম দোষ তো মেয়ের বাপের বাড়ির, তারা তো বেঁচে থাকতেই তাদের মেয়েকে মেরে ফেলে। শেষ কাজটা না হয় শ্বশুর বাড়ির লোক করে। আমি জানতে চাইছি বিচার কাদের হওয়া উচিত। এ কথা বলতে বলতে মেয়েটি ধোঁয়ায় মিশে গেল। তার বাবা মা বুঝতে পারল নিজেদের ভুল, কিন্তু তখন আর কিচ্ছু করার ছিল না।